ভয় করা বিষয়টি নির্ভর করে আল্লাহকে জানার উপরে। যে যেমন আল্লাহকে জানবে সে তেমন আল্লাহকে ভয় করবে, এ কথাই ঠিক। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা আমাদের সামনে বক্তব্য দিলেন। এমন বক্তব্য দিলেন, মা সামিতু মিসলাহা কাত্ত, এরকম বক্তব্য রাসূলের মুখ থেকে আমরা জীবনে কোনোদিন শুনিনি। এক ভিন্ন ধরনের বক্তব্য পেশ করলেন। তাতে তিনি বললেন, লাউ তালামুনা মা আলামু লা বাকাইতুম কাসীরা ওয়ালা যাহিকতুম কালিলা। তোমরা যদি আল্লাহকে জানতে আমি যেমন জানি, তোমরা যদি আল্লাহকে চিনতে আমি যেমন চিনি, তোমরা যদি আল্লাহকে জানতে আমি যেমন জানি, তোমরা যদি আল্লাহকে চিনতে আমি যেমন চিনি, লা বাকাইতুম কাসীরা ওয়ালা যাহিকতুম কালিলা, তাহলে তোমরা বেশি বেশি কাঁদতে, কম কম হাসতে। হাদিস তো বুখারী মুসলিম। তো আমাদের তো জীবন আনন্দের সাথে আর বিরোধিতা আর গালিমন্দর সাথে। যারা আলেম ওলামা তারাও তো আলহামদুলিল্লাহ বেশ সময় আসলে সুন্দর করে মন ভরে বলে নেন। তা আসলে এই কি আমরা আল্লাহকে চিনি? এটা কেমন হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হায়া ওয়াল ঈমান করনা জামিয়া, লজ্জা এবং ঈমান একসাথে আছে, একসাথে লেগে থাকে লজ্জা এবং ঈমান। এদা রফিয়া আহাদ হুমা রফিয়াল আখারো, একটা উঠিয়ে দেওয়া হলে একটা চলে গেলে আর একটা এমনিতেই চলে যায়। লজ্জা যখন থাকে না ঈমান তখন থাকে না, ঈমান যখন থাকে না লজ্জা তখন থাকে না। তো ঈমান কি? আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর, কালের কসম, ইন্নাল ইনসান লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে। তো আল্লাহ বললেন কালের কসম, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে। কালের কসম করেই বললেন মানুষ ক্ষতির মধ্যে।
কালের কসম মানে তোমার বয়সটা ঠিক এইভাবে পার হচ্ছে, কাল যেমন পার হয়ে চলে যাচ্ছে। এই কথাটাকে আল্লাহ রাসূল বলছেন, আর দুনিয়া মুদবেরাতুন ওয়াল আখিরাতু মুকবেলাতুন। পৃথিবী তোমাকে পিঠ দেখিয়ে পালিয়ে যাচ্ছে, আর পরকাল তোমার দিকে মুখ দেখিয়ে ধাওয়া করে আসছে। তো যে পালিয়ে যায় তার মুখ দেখা যায় না পিঠ দেখা যায়? পিঠ দেখা যায়। আর যে আসে তার মুখ দেখা যায়। আল্লাহ রসুল বলছেন, আর দুনিয়া মুদবেরাতুন, পৃথিবী আপনাকে পিঠ দেখিয়ে পিছন দেখিয়ে পালিয়ে যাচ্ছে, ওয়াল আখিরাতু মুকবেলাতুন, আর পরকাল তোমার দিকে ধাওয়া করে আসছে। কালের কসম, কত জোরে যাচ্ছে কত জোরে আসছে। আমাকে পিছন দেখিয়ে পালিয়ে যাচ্ছে, কত জোরে যাচ্ছে, পরকাল আসছে, ও কত জোরে আসছে। তো সূর্যের আলো যত জোরে আসে তত জোরে আসছে। ইল্লাল্লাযীনা আমানু, তবে যারা ঈমান এনেছে, ঈমান এনেছে মানে আল্লাহকে বিশ্বাস করেছে, মানে আল্লাহকে চিনেছে, জেনেছে, ওয়ামিলুস সলেহাত, তার সৎ আমল করেছে। সব আমল সৎ নয়। কেউ মাজারে দশ টাকা দিল সেটাও আমল, কেউ মসজিদে দশ টাকা দিল সেটাও আমল। তো সৎ আমল কোনটা? যদি আল্লাহ তাআলা বলতেন যে ঈমান আনলো আর আমল করলো, তাহলে কথা শেষ ছিল। কিন্তু বললেন যে ঈমান আনলো এবং সৎ আমল করলো। আমল ওই সময় সৎ যখন আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়মের সাথে মিল খাবে। পাগড়ি যত বড়ই হোক, জুব্বা যত বড়ই হোক, আলখাল্লা যত বড়ই হোক, ক্ষমতা যতই থাক, দাপট যতই থাক, আমল যদি রাসূলের নিয়মের সাথে মিল না খায় তাহলে সে আমল বাতিল হবেই। এটা কাউকে বলা লাগবে না। ওয়ামিলুস সলেহাত, শতামল করলো, অতওয়াসাউ বিল হককে, পরস্পরে হকের উপদেশ দিল, মানে দাওয়াত দিল, অতওয়াসাউ বিস সবর, এবং পরস্পরে ধৈর্যের উপদেশ দিল। মানুষ ধৈর্য শব্দ জানে, কিন্তু ধৈর্য মানে এ কথা নয়। ধৈর্য হয়ে গেছে ঘোড়ার ডিম। সবাই বলে ঘোড়ার ডিম, কিন্তু কেউ দেখেনি।
ধৈর্যের কথা সবাই বলে, কিন্তু ধৈর্য কি জিনিস তা কেউ বাস্তবায়ন করে না। একজনের রিক্সা আর একজনের রিক্সার সাথে লেগে গেলে একবারে মন ভরে গালি দিয়ে নেয়, সেও বলে ধৈর্যের কথা। যারা দিন ধর্ম প্রচার করে তারাও ধৈর্যের উপরে বক্তব্য দেয়, তারপরে সুযোগ আসলে ঠিকই যা মনে চাই বলে নেই। ধৈর্য কি জিনিস, পরস্পরে ধৈর্যের উপদেশ দেই। সবটাই যখন আল্লাহকে জেনে হবে তখন সহজ হবে, কেননা তখন সে কাঁদতে শিখবে, বুঝতে শিখবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াখিরুনা লিল আযকানি ইয়াবকুনা ওয়া ইয়াজিদুহুম খুশুয়া। পৃথিবীর বহু মানুষ আল্লাহর ভয়ে কেঁদে মাটিতে লুটিয়ে পড়ে, আর তার কান্নার শব্দ যখন কানে যায় তখন তার ভয় ভীতি, আল্লাহ ভীতি আরো বেশি হয়ে যায়। পৃথিবীর বহু মানুষ কান্নাকাটি করে, করছে, করে মাটিতে লুটিয়ে পড়ে। আমি আর আপনি কান্নাকাটি করি না, এর অর্থ এই নয় যে কেউ কাঁদে না, এটা নয়। পৃথিবীর বহু মানুষ আল্লাহর ভয়ে কেঁদে মাটিতে লুটিয়ে পড়ে এবং তার কান্নার শব্দ যখন তার কানে যায় তখন তার ভয় ভীতি আরো বেশি হয়ে যায়। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাওয়াদ্দা ফাহসানাল ওযুয়া, কেউ যদি ওযু করে, সুন্দর করে ওযু করে, ওয়াসাল্লা রাকাতাইন, তারপরে দুই রাকাত সালাত আদায় করে, মুকবিলান আলাইহিমা বিকালবিহি ওয়াজহিহি, মনে প্রাণে ভয় ভীতি নিয়ে, আল্লাহর ভয় মনে নিয়ে, মনে প্রাণে আল্লাহর ভয় ভীতি নিয়ে, আল্লাহকে জেনে শুনে যদি দুই রাকাত সালাত আদায় করে, ওয়াজাবাত লাহুল জান্নাহ, সে জান্নাতে যাবেই। এই কথাটা আরো সময়ে সময়ে আসবে। আল্লাহকে জেনে বুঝে কান্নাকাটি করা, এর ফল কি? এখানে একটা কথা আসলো, সুন্দর করে অজু করা মর্মে একটু বলে নি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন, আলা আদুল্লুকুম মায়ামহুল্লাহু বিহিল খাতায়া ওয়া ইয়ারফু বিহি দারাজা, আমি কি তোমাদের এমন একটা কথা বলে দিব না যাতে তোমাদের পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে? আমি কি এমন একটা কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে? কালু বালা, সাহাবিগণ বলেন, বলে হ্যাঁ, সেটা কি? সেটাই তো জানতে চাই। পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, তো ভালো কথাই তো হলো, বলেন সেটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, ইসবাগুল অজু, সুন্দর করে অজু করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। অমাশিয়াল আকদাম, পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। ওয়াইন্তেজারু সালাত বাদা সালাত, সলাতের পরে আবার সলাত আদায় করব এমন আশা পোষণ করে অপেক্ষা করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। অত্র বুখারী মুসলিমের হাদিসে তিনটা কাজে পাপ মিটে যায়, মান বেড়ে যায় তা প্রমাণ হলো। এক, সুন্দর করে অজু করলে। দুই, পায়ে হেঁটে মসজিদে গেলে। তিন, সলাতের পরে সলাতের অপেক্ষা করলে। অনুরূপী আরেকটি হাদিস আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ হাল তাদরি ফিমা ইয়াক্তাসিমুল মালাউল আলা, মুহাম্মদ আপনি কি বলতে পারেন উপরে কি নিয়ে হইচই হচ্ছে? আল্লাহ আমাদের নবীকে ডাকেন মোহাম্মদ বলে, জিবরাইল আমাদের নবীকে ডেকেছেন মোহাম্মদ বলে, সাহাবীগণ নবীকে ডেকেছেন আল্লাহর রাসূল। আল্লাহ রাসূল যাবেন, আল্লাহ রাসূল করবেন, আল্লাহ রাসূল খাবেন, আল্লাহ রাসূল আমাকে বললেন। সাহাবীগণ বলেছেন আল্লাহর রাসূল, আর আল্লাহ বলেছেন মোহাম্মদ, জিবরাইল ডেকেছেন মোহাম্মদ। আর ভারত বাংলাদেশ পাকিস্তানের লোকেরা বলে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে। হুজুরে পাক। ধর্ম সৌদি আরব থেকে বের হয়ে ইরাকে গেছে, ইরাক থেকে বের হয়ে ইরানে গেছে, ইরান থেকে বের হয়ে পাক ভারতে এসেছে, আস্তে আস্তে উল্টে গেছে অনেক অংশেই। যারা এই নিয়ে সমাজে চেষ্টা চালিয়েছে ধর্মের নামে, তারা ছিল সবাই তরিকাপন্থী, চিশতি, বেদাতি, যার কারণে ধর্মের অনেকাংশই উল্টে গেছে। তারপরে তাদের ক্ষমতা ছিল সাড়ে সাতশো বছর, ওরা চলে গেল ইংরেজ থেকেছে দাপটে।
ওদের সহযোগিতা অমুসলিমেরা ভালোই করেছে, আরো যারা করেছে করেছে। বঙ্কিমচন্দ্রের রাজসিংহ প্রমাণ করেছে, ইতিহাসের ইতিহাসটা প্রমাণ করেছে, চেপে রাখা ইতিহাসটা প্রমাণ করেছে, কারা কি করেছে। ওরা চলে গেলে, ওদের সময় ছিল একশো নব্বই বছর, ওরা চলে গেলে এই দেশের উপরে ক্ষমতা যারা প্রয়োগ করেছিল তারা ছিল শিয়াপন্থী, যার কারণে হক অনেক দূরে থেকে গেছে। আল্লাহ বলেন মোহাম্মদ, জিব্রাইল বলেন মোহাম্মদ, সাহাবিগণ বলেন আল্লাহ রাসূল, আর আমরা বলি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে কোনটা চলবে? সাহাবিগণেরটা চলবে। জোর করে ধর্ম মানা যায় না। আল্লাহ বললেন মোহাম্মদ বলতে পারেন উপরে কি নিয়ে হইচই হচ্ছে কালা নাম? জি আমি বলতে পারি। ফিলকা ফারাত, পাপ কিসে মিটে যাবে এই নিয়ে হইচই হচ্ছে, পাপ কিসে মিটে যাবে? হ্যাঁ বলতে পারি। এক, এসবাগুল অজু, ভালো করে অজু করলে পাপ মিটে যাবে। দুই, আল মাসিয়াল আকদাম, পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে। তিন, আল মাকসুবাদ ফিল মাসাজিদ বাদা সালাওয়াত, সালাত আদায় করার পরে মসজিদে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। এই ছেলে, দয়া করে আমাকে কিছুক্ষণ কাজ দেখাবেন না, আমি আপনাকে লক্ষ্য করে এসেছি এবং অনেক দূর থেকে এসেছি। দয়া করে আমাকে কিছু কাজ দেখাবেন না। আল্লাহ রসুল এক গাধার উপরে উঠে আছেন আর পিছনে আছেন মুআজ ইবনে জাবাল। তো গাধা ছোট প্রাণী, কত দূরাদূরি আছে, একেবারেই কাছাকাছি নয়, গায়ের সাথে লেগেই আছে। তো আল্লাহ রসুল বলছেন মুআজ, তো মুআজ রাদিয়াল্লাহু আনহু বলছেন লাব্বাইক সাদাইক, জি প্রস্তুত, বলেন কি বলছেন? তো আল্লাহ রসুল বলছেন মুআজ, তো মুআজ রাদিয়াল্লাহু আনহু বলছেন লাব্বাইক সাদাইক, জি প্রস্তুত, বলেন কি বলছেন? আল্লাহ রসুল বলছেন মুআজ, তো মুআজ বলছেন লাব্বাইক সাদাইক, জি বলেন প্রস্তুত, কি বলছেন? আল্লাহ রসুল এইভাবে বলছেন কেন, কথা কেন বলছেন না? কি সেটা? মুআজকে ডেকে কি বলবেন? মুআজকে যেটা ডেকে বলবেন সেটা যেন মুআজ রাদিয়াল্লাহু তাআলার ভুল না হয়, শুনতে যেন ঘাটতি না থাকে, তাই প্রস্তুত করলেন।
তো আল্লাহর নবী একটা কথা বলবেন, সেই জন্য সাহাবীকে প্রস্তুত করছেন এইভাবে, আর আমি রাসূলের কথাই অনুবাদ করছি, আর আপনি আমাকে প্রয়োজন দেখাচ্ছেন, আমি এটা মেনে নিব আপনি মনে করলেন? বল হিসাব, এই হিসাব ত্যাগ করবেন, আপনার জন্য আমি এসেছি, এখানে আসার পিছনে আমার তেমন কোনো স্বার্থ নেই, যে দয়া করে আপনি আমাকে কোনো কাজ দেখাবেন না। আচ্ছা, এখানে একটু কথাটা বলে নি, আবার ফিরে আস। হ্যাঁ প্রস্তুত বলেন। তো আল্লাহ রসুল বললেন, মুআজ বলতে পারো আল্লাহর কাছে আমরা কি পাই আর আল্লাহ আমাদের কাছে কি পান, পরস্পর পাওনাটা কি? আমরা কি পাই তিনি কি পান, আমরা কি পাই তিনি কি পান? তো মুআজ রাদিয়াল্লাহু তাআলা বলছেন আমি জানি না, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন, এটা আমি বলতে পারছি না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মুআজ শোনো, আল্লাহ আমাদের কাছে পান যে আমরা যেন তার শিরক না করি, এটাই তার পাওনা। আমাদের শিরক করা হবে না, এটাই হলো তার পাওনা। আর আমরা তার কাছে পাই যে তিনি আমাদের শাস্তি দিবেন না, উনি আমাদেরকে শাস্তি দিতে পাবেন না। তাহলে তারটা আগে না আমাদেরটা আগে? তারটা আগে। শিরক না করলেই তিনি আমাদের শাস্তি দিবেন না। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান মাতা লা ইউশরিক বিল্লাহ ফাদাখালাল জান্নাহ, কেউ যদি শিরক ছাড়াই মারা যায় তাহলে জান্নাতে চলে গেছে। ওমান মাত্র ইউশরিক বিল্লাহ ফাদাখালান নার, কেউ যদি শিরক করে মারা যায় তাহলে জাহান্নামে চলে গেছে। যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাক্কানু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমাদের মুমূর্ষু ব্যক্তির পাশে যান যায় যায় মরে মরে, যান যায় যায় মরে মরে, এমন লোকের পাশে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। কোরআন মাজিদ পড়ে কোনো লাভ নেই, সূরা ইয়াসিন পড়ে কোনো লাভ নেই, প্রমাণে হাদিস জাল বা জয়ীফ নিতান্তই, কোরআন মাজিদ পড়ার কথা নয়। আল্লাহ রাসূল বলেছেন যান যায় যায় পাশে লা ইলাহা ইল্লাল্লাহ বলো। কেন? আল্লাহ নবী বলেছেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, কারো যদি শেষ বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ হয় তাহলে সে জান্নাতে চলে গেছে। অতএব মানুষের শেষ জীবনে যেন লা ইলাহা ইল্লাল্লাহ হয়, এইটা তোমরা চেষ্টা করো, পাশে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তাকে তালকিন দাও। এই বিষয়ে আরেকটু বলি, আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমি আল্লাহ রাসূলের নিকটে আসলাম, দেখি তিনি ঘুমিয়ে। আমি চলে গেলাম, আবার আসলাম, দেখি তিনি জেগে। আমাকে দেখে বলছেন, মুআজ শোনো, মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান বিকালবিহি দাখালাল না, কেউ যদি খালেস অন্তরে লা ইলাহা ইল্লাল্লাহ বলে তাহলে সে জান্নাতে চলে গেছে। এইটুকু বলতেই আবু জার গেফারি রাদিয়াল্লাহু আনহু বলছেন, ওয়াইন জানা ওয়াইন সারাকা, চুরি করলেও যাবে, জেনা করলেও যাবে। তখন আল্লাহ রসুল বলছেন, ওয়াইন জানা ওয়াইন সারাকা, চুরি করলেও যাবে, জেনা করলেও যাবে। তখন আবু জার গেফারি বলছেন, চুরি করলেও যাবে, জেনা করলেও যাবে। তো আল্লাহ রসুল বলছেন চুরি করলেও যাবে, জেনা করলেও যাবে। আবার আবু জার গেফারি রাদিয়াল্লাহু আনহু বলছেন চুরি করলেও যাবে, জেনা করলেও যাবে। তখন আল্লাহ রসুল বলছেন, আবু জার গেফারি, তোমার নাকটা মাটিতে মিশে যাক, আমি বলছি যাবে, তুমি এভাবে বলছো কেন? তোমার নাকটা মাটিতে মিশে যাক। এটা বুখারী মুসলিমের হাদিস। আর একটা বুখারী মুসলিমের হাদিস পড়ি, তারপরে এখানে একটা কথা আছে সেটা বলবো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আল্লাহ রাসূল আমাদের মধ্য থেকে উঠে বাগানের দিকে যেতে লাগলেন, তো আমিও পিছে পিছে যাচ্ছি। একবার তিনি ঘুরে দেখে বলছেন, আবু হুরায়রা? আমি বললাম জি। তো আল্লাহ রাসূল হাঁটতে লাগলেন, আমিও হাঁটতে লাগলাম। বাগানে যে ভিতরে যেতে যেতে কিছু দূর যাওয়ার পরে আমাকে বলছেন, তুমি এখানে থামো, তুমি এখানে বসো। তারপর তিনি যেতে লাগলেন। তো দেরি হয়ে গেল, বুঝতে পারি না আসছেন না কেন, কোথায়, কি ব্যাপার, কোনো সমস্যা নাকি? তারপর দেখছি ওই যে ওই যে আসছেন, ওই যে আসছেন। যখন কাছাকাছি তখন তিনি বলছেন চুরি করলেও যাবে, জেনা করলেও যাবে। আবার বলছেন চুরি করলেও যাবে, জেনা করলেও যাবে। আবার বলছেন চুরি করলেও যাবে, জেনা করলেও যাবে। এবার কাছাকাছি চলে এসেছেন। তখন আমি বললাম, আল্লাহর নবী, আপনি কার সাথে কথা বলছিলেন? কাউকে তো দেখতে পেলাম না। আমি আপনি বলছেন যে এটা করলেও যাবে, এটা করলেও যাবে, আমি খালি মানুষ খুঁজছি, কে কে সে, কার সাথে কথা বলছে, কই কাউকে তো দেখতে পাই না, কে বলছে, কার সাথে তিনি কথা বলছেন? তখন আল্লাহ রসুল বলছেন যে আবু হুরায়রা শোনো, জিবরাইল আমাকে বলছেন কেউ যদি খালেস অন্তরে লা ইলাহা ইল্লাল্লাহ বলে তো জান্নাতে চলে যাবে। তখন আমি বলছি চুরি করলেও যাবে, জেনা করলেও যাবে। তো বলছেন যে চুরি করলেও যাবে, জেনা করলেও যাবে। যেহেতু এখন জিবরাইল এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে কথা হচ্ছে, এই জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা জিবরাইলকে দেখতে পাচ্ছেন না। হাদিস বুখারী মুসলিম।
জিব্রাইলকে মানুষ দেখতে পাবে না। আল্লাহ নবী বলছেন, আয়েশা, এই যে জিব্রাইল তোমাকে সালাম দিল। তা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ওয়া আলাইহিস সালাম ওয়া রাহমাতুল্লাহ, তার উপরও সালাম, তার উপরে রহমত শান্তি। তো আপনি তো দেখতে পান, আমরা তো দেখতে পাই না। আপনি বলছেন এই যে জিব্রাইল তোমাকে সালাম দিল, তো আমি সালামের উত্তর দিলাম, আমি তো জিব্রাইলকে দেখতে পাই না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এক বিছানে তিনজন, আমি, জিব্রাইল আর আল্লাহ রাসূল। তো আল্লাহ রাসূল জিব্রাইলকে বুঝতে পারেন, দেখতে পান, আমি তো দেখতে পাই না। এখন তিনি বারবার বলছেন চুরি করলেও যাবে, জেনা করলেও যাবে। তো বলছেন তো তিনি জিব্রাইলের সাথে কথা, আমি কি দিয়ে দেখতে পাবো? এটাও বুখারী মুসলিমের হাদিস। আগে ছিল জোবায়ের এবং আল্লাহ রাসূল, আর এখন হলেন আল্লাহ রাসূল এবং জিব্রাইল। মনে হয় কথা স্পষ্ট হয়েছে। এখানে যে কথাটা আমি বলতে চেয়েছি সেটা হলো এই যে আরো যে বড় বড় পাপ আছে সেইগুলো আবুজার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন না কেন? শিরক সবচেয়ে বড় পাপ, বাপ মাকে অমান্য করা পৃথিবীর দ্বিতীয় মহাপাপ, মিথ্যে সাক্ষী পৃথিবীর তৃতীয় মহাপাপ। চট্টগ্রাম জেলে বহু মানুষ বিশ ত্রিশ বছর থেকে আছে, ও নিজেও জানে না আমি কেন জেলে, জজও জানে না ঘটনা কি, উকিলও জানে না ঘটনা কি, যে সাজিয়েছে শুধু সেই জানে, সাক্ষী তো জানে না, টাকা দিতে চেয়েছে তাই সাক্ষী সাক্ষী দিয়েছে, ওরও জানা নাই। সাক্ষীও বলছে আমি দুই চোখে মারতে দেখেছি, যার কথা বলছে দুই চোখে মারতে দেখেছি, সে সেদিন রংপুরে ছিল, চট্টগ্রামে ছিল না, তারপরে বলছে যে দুই চোখে মারতে দেখেছি, তার নাম সাক্ষী না। বসো। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম যে বড় বড় পাপগুলি উল্লেখ হলো না কেন? এই জন্য যে এই দুটা পাপে সামাজিক যত অপমান আছে, আর কোনো পাপে সামাজিক তত অপমান নেই। চোরও যদি ধরা পড়ে আর একজন চোর তাকে মারে, জেনা করার পরে যদি মানুষ ধরা পড়ে তো আর একজন জেনাকার তাকে গালি দেয়। এই দুটা পাপ সমাজে খুব ঘৃণিত, যার কারণে বারবার উল্লেখ হচ্ছে। বলছিলাম আল্লাহ ভীতি, মহান আল্লাহ আমাদের নবীকে বলেন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সুন্দর করে অজু করলে, পায়ে হেঁটে মসজিদে গেলে, সলাতের পরে জিকির করলে পাপ মিটে যায়, মান বেড়ে যায়। এই কথা বলার পর আল্লাহ রাসূল বলছেন, মান ফালা হাদা আশাবে খাইরিন ও মাতাবে খাইরিন, যে এমন কাজ করলো তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো। যে এমন কাজ করলো তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো।
এই কথা বলার পর আল্লাহ রাসূল বলছেন, ওয়াকানা মিন খাতিয়াতিহি কায়ামিন ওয়াদালা ওয়ালাদাতহু উম্মুহু, এরপরে লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। লোকটি নিষ্পাপ হয়ে যায়। সুন্দর করে অজু করলে, পায়ে হেঁটে মসজিদে গেলে, মসজিদে বসে বসে জিকির আজকার করলে লোকটা হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। এক। দুই, হজ কবুল হলেও নিষ্পাপ হয়ে যায়। তিন, অসুস্থ হওয়ার পরেও যদি কেউ বলে আলহামদুলিল্লাহ, তাহলে লোকটা হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কারো যদি গায়ে জ্বর আসে, জ্বর হয়, তাহলে তার পাপ ঝরে যায়। কর্মকার কামারের ভাটিতে লোহা দিলে, স্বর্ণ চাঁদি দিলে যখন লাল হয়ে যায়, তখন স্বর্ণ লোহা চাঁদির ময়লা যেভাবে ঝরে যায়, জ্বর হলে মানুষের পাপ সেইভাবে ঝরে যায়। তো মানুষ তো একটু মাথা ব্যথা হলে সিঙ্গাপুর যাবে, কাজে মানুষ আর ধৈর্যের পরিচয় দেয় না, অসুখ বিসুখের লক্ষণটা বুঝতে চায় না। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাত শ্রেণীর মানুষ বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবেন। তার এক শ্রেণীর মানুষ যাকার আল্লাহ খালিয়ান ফাফাজা তাই না হু, যে নির্জনে আল্লাহকে ডাকে এবং দুই চোখের পানি ঝরঝর করে ঝরে। যে নির্জনে আল্লাহকে ডাকে আর দুই চোখের পানি ঝরঝর করে ঝরে, এই লোকটা থাকবে বিচারের মাঠে বিশেষ ছায়াতলে, আল্লাহ ভীতি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আইনানে লা তামাসসুহুমান নার, দুই শ্রেণীর চক্ষু, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে না। এক, বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যেই চক্ষু যেই মানুষ আল্লাহর ভয়ে কাঁদে ও জাহান্নামে যাবে না। দুই, হারাসাত ফি সাবিলিল্লাহ, যেই চক্ষু যেই মানুষ আল্লাহর রাস্তায় পাহারা দেয়, দিন ধর্মের কাজে লেগে থাকে, ও জাহান্নামে যাবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাই ইয়ালিজান নারা রাজুলুন বাকামিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়ালিদাল লাবানু ফি দরে। গাভীর বাঁট ওলান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন।